হ্যালো ফ্রেন্ডস, চলো চলে এসেছি তোমাদের সামনে রিডিং নিয়ে। চলো এখন দেখে নেব যে আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস কী রয়েছে আমার ভিউয়ার্সদের প্রতি। চলো দেখে নিই। Thank you, thank you universe, thank you. আমার ভিউয়ার্সদের মনের মানুষের, আমার ভিউয়ার্সদের প্রতি তাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস কী রয়েছে এই মুহূর্তে, আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের কারেন্ট ফিলিংস কী রয়েছে এই মুহূর্তে আমার ভিউয়ার্সদের প্রতি, সেটা দেখে নিই। চলো, আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের, আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের আমার ভিউয়ার্সদের প্রতি কারেন্ট ফিলিংস কী রয়েছে, আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের, আমার ভিউয়ার্সদের মনের মানুষ, আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের কারেন্ট ফিলিংস কী রয়েছে আমার ভিউয়ার্সদের প্রতি, আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের কারেন্ট ফিলিংস কী রয়েছে আমার ভিউয়ার্সদের প্রতি। Thank you universe, thank you so much, thank you. আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের কারেন্ট ফিলিংস কী রয়েছে আমার ভিউয়ার্সদের প্রতি। Thank you so much. আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের আমার ভিউয়ার্সদের প্রতি কারেন্ট ফিলিংস কী রয়েছে চলো দেখে নিই। আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের, আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের, আমার ভিউয়ার্সদের মনের মানুষ, আমার ভিউয়ার্সদের মনের মানুষ, আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের কারেন্ট ফিলিংস কী রয়েছে আমার ভিউয়ার্সদের প্রতি, আমার ভিউয়ার্সদের মনের মানুষের বা ভালোবাসা মানুষের, আমার ভিউয়ার্সদের মনের মানুষের বা ভালোবাসা মানুষের কারেন্ট ফিলিংস কী রয়েছে আমার ভিউয়ার্সদের মনের মানুষের বা ভালোবাসা মানুষের কারেন্ট ফিলিংস কী রয়েছে আমার ভিউয়ার্সদের প্রতি। চলো দেখে নিই আমার ভিউয়ার্সদের প্রতি তাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস কী রয়েছে। Thank you, thank you so much, thank you universe, thank you. চলো 5টা কার্ড নিয়ে নিয়েছি, কি রয়েছে আমার ভিউয়ার্সদের? Oh my god, what a nice energy! আমি ভাবতে পারছি না, আমি ভাবতে পারছি না, ভীষণ সুন্দর এনার্জি। আমার ভিউয়ার্সদের প্রতি তাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস শুনলে অবাক হয়ে যাবে। প্রথমত তো বাটম ডেক ম্যাজিশিয়ান ম্যানিফেস্ট করছে, হতে পারে তোমরা মানে হতে পারে যে তোমরা মোস্ট অফ the people আমি দেখতে পাচ্ছি হয়তো নো কন্ট্যাক্ট জোনে রয়েছো, বা এই সম্পর্কে কোনো অপশান ছিল তোমার মনের মানুষের ফার্স্ট অফ অল, বা নো কন্ট্যাক্ট জোন, বা কোনো অ্যাকশন ছিল না, বা তোমাদের সম্পর্কে অবস্টাকলস ইন্টারাপ্ট মানে ইন্টারাপশন ছিল বা অবস্টাকলস ছিল। যা যা দেখাচ্ছে আমি সবকটা দেখতে পাচ্ছি, ঠিক আছে? সো তোমার মানুষটা ম্যানিফেস্ট করছে তোমাদের প্রতি, ঠিক আছে? এই সম্পর্কে উনি গিভ আপ তো করছেন না, যতই অবস্টাকলস থাকুন বা যাই থাকুক, যাই কিছু, মানে এই সম্পর্কে যাই কিছু হোক না কেন, যা কিছু হোক, মানে উনি গিভ আপ করছেন না, ঠিক আছে? উনি গিভ আপ করছেন না, উনি এই সম্পর্কে জয়লাভই করতে চান, উনি তোমাদেরকে জয় করে নিতে চান, সম্পর্কটাকে জয় করতে চান, ক্লিয়ার কমিউনিকেশন করতে চান, কল মেসেজ করতে চান এবং দ্রুত অ্যাকশন নিতে চান। এই সম্পর্কের রথের যদি সারথি মানে উনি প্রস্তুত হচ্ছেন, উনি অ্যাকশন নেওয়ার জন্য উনি প্রস্তুত হচ্ছেন এবং দ্রুত দ্রুত মুভমেন্ট, ঠিক আছে? The chariot, owner weakness and স্ট্রেংথটাকে উনি ব্যালেন্স করে জাস্ট দ্রুত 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 মুভমেন্ট করতে চাইছেন, সম্পর্কে বিজয় লাভ করতে চাইছেন, তোমাদেরকে জয় করে নিতে চাইছেন। হতে পারে উনি তোমাদেরকে বিয়েও করতে চাইছেন কারো কারো ক্ষেত্রে, ওকে? এই সম্পর্ক থেকে তো গিভ আপ করবেনই না, একদমই তাই। এই মানে উনি ম্যানিফেস্ট করছেন, উনি তোমাদেরকে কিছুতেই গিভ আপ করবেন না, উনি ম্যানিফেস্ট করছেন, উনি ম্যাজিশিয়ান, উনি কিছু ম্যাজিক ক্রিয়েট করতে চাইছেন। কেন কি উনি খুবই পাওয়ারফুল একজন মানুষ, খুব ইন্টেলিজেন্ট একজন মানুষ, অ্যাওয়াকেনিং কমপ্লিট, এবং ডেফিনেটলি ওনার কাছে কোনো কিছুই অসম্ভব নয়, উনি সব কিছুই তার কাছে খুব পসিবল, ঠিক আছে? উনি এটা মনে করেন ম্যাজিশিয়ান, ম্যাজিশিয়ানের মধ্যে সব কিছুই কোয়ালিটি থাকে, ঠিক আছে? খুব পাওয়ারফুল, খুব ইন্টেলিজেন্ট, ভীষণই ভীষণই খুব ভালো, মানে পজিটিভ পজিটিভ এনার্জি। তুমি চিন্তা করতে পারো 1 2 3 4 5, 5টা কার্ড হচ্ছে পজিটিভ কার্ড, দারুণ সুন্দর এনার্জি। আর the lovers, প্রচুর ভালোবাসা ফিল করছেন, তোমাদের ভালোবাসাটাই ডিভাইন গাইডেড। তোমাদের ভালোবাসাটা হতে পারে তোমার মানুষটার জীবনে অন্য কোনো লাভিং পার্সন আছে বা অন্য কোনো অপশান আছে, ঠিক আছে? তোমাদেরকেই উনি চুজ করে নিচ্ছেন, ওকে? এবং তোমাদেরকেই চুজ করে নিচ্ছেন, তোমাদের প্রতি অ্যাট্রাকশন ফিল করছেন, ভালোবাসা, টান, আকর্ষণ সব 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 ফিল করছেন। এবং ডেফিনেটলি উনি মানে সব থেকে বড় কথা হচ্ছে যে একে অপরকে তোমরা খুব আকর্ষণ করো, তোমাদের ভালোবাসাটাও ডিভাইন গাইডেড, ঠিক আছে? তো ভীষণ সুন্দর এনার্জি, ক্লিয়ার কমিউনিকেশন করতে চাইছেন। যদি নো কন্ট্যাক্ট জোনে থাকছো, তোমাদের সম্পর্কে যদি অ্যাকশন ছিল না, অ্যাকশন আসছে, কল মেসেজ আসছে, ঠিক আছে, ক্লিয়ার কমিউনিকেশন, ভীষণ ভীষণ সুন্দর এনার্জি, দারুণ এনার্জি। আমার মনে হয় যে যদি আমি এর পরে যদি দেখি যে কি পরবর্তীকালে কি অ্যাকশন নেবে, বা অ্যাকশন আর নেওয়া মানে দেখার আর দরকারই নেই, আর তো দরকারই নেই, ঠিক আছে। আর দরকার, ও মাই গড, উনি দ্রুত আসতে চাইছেন। Knight of Wands, action oriented card, oh my god. উনি যদি এই সম্পর্কের সমাধান খুঁজে পাচ্ছিলেন না, তাহলে উনি সমাধান পেয়ে গেছেন। উনি এই সম্পর্কের সমাধান খুঁজে পেয়ে গেছেন। এবং ডেফিনেটলি উনি যদি ম্যারিড পার্সনও যদি হয়ে থাকেন, কেন কি ওনার জীবনে, কেন কি the lovers, তো উনি তোমাদেরকেই চুজ করছেন এবং উনি এটাই সমস্যার সমাধান খুঁজে পেয়ে গেছেন, তোমাদেরকেই উনি চুজ করছেন। তোমাদের প্রতি একটা প্রচুর ভালোবাসা, প্রচুর। যদি এই সম্পর্কে যদি ইন্টারাপ্ট থাকে, অবস্টাকলস থাকে, তাহলে উনি শেষ দেখে ছাড়বেন, উনি গিভ আপ করবেন না, উনি এই সম্পর্কে জয় লাভ করেই ছাড়বেন। বুঝতে পেরেছো তো? বিজয় প্রাপ্ত, মানে একদম বিজয় লাভ করতে চাইছেন একদম। এবং ডেফিনেটলি উনি সবথেকে বড় কথা হচ্ছে যে ওনার কোথাও যেন একটা ইগো ডেথ হচ্ছে। যদি উনি খুব ইগোয়েস্টিক পার্সন, তো উনি ওনার কোথাও ইগো ডেথ হচ্ছে, আমার যেটুকু মনে হচ্ছে। অ্যাকশন তো নিতেই চলেছেন, ভীষণ সুন্দর যে, এবং ম্যারেজ মানে তোমাদেরকে হয়তো বিয়ের প্রস্তাবও দিতে পারেন, ঠিক আছে। বিয়ের প্রস্তাব হয়তো আগে ডিলে হয়েছিল, উনি হয়তো অনেককেই চুজ করছিলেন, ঠিক আছে, কিন্তু আলটিমেটলি তোমাদেরকেই চুজ করে ফেললেন। তোমাদের প্রতি সেই ফিলিংস, সেই অনুভূতি, সেই আকর্ষণ, সেই টান একটা, তোমরাই ওনার খুব পারফেক্ট, ঠিক আছে। তো উনি সেটাই মানে ফিল করেছেন, কমফোর্ট ফিল করেছেন। তো ডেফিনেটলি উনি হয়তো তোমাদেরকে ম্যারেজ প্রপোজালও দিতে পারেন। তো উনি সমস্যার সমাধান খুঁজে পেয়ে গেছেন, উনি সমস্ত বাধা বিপত্তিকে কাটিয়েই উঠতে চাইছেন, তোমাদের দিকে এগিয়ে আসতে চাইছেন দ্রুত দ্রুত দ্রুত, এবং ডেফিনেটলি তোমাদেরকে স্টেবিলিটি দিতে চাইছেন, সলিড থেকে সলিড স্টেবিলিটি উনি দিতে চাইছেন, commitment. Oh my god, the devil, ভীষণ আকর্ষণ, ভীষণ আকর্ষণ পূর্বে, তারপরে পরে কাটা আছে পেজ অফ সোর্স। তো ডেফিনেটলি ওনার হয়তো পূর্বে অনেক কিছু ভুল ভ্রান্তি এবং এই সম্পর্কে হয়তো ক্ল্যারিটি ছিল না, সেই ক্ল্যারিটি উনি পাচ্ছেন ধীরে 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 ধীরে, ওনার চোখের সামনে থেকে পর্দা সরছে এবং ডেফিনেটলি ওনার অনেক মানে ধীরে ধীরে ধোঁয়াশা কুয়াশা সব সরে গিয়েই আজকে এই পরিস্থিতি। তো কেমন লাগলো তোমাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস তোমাদের প্রতি? অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না, অবশ্যই পজিটিভিটিটাকে ক্লেম করবে, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাতে ভুলবে না এত ভালো মেসেজেস দেওয়ার জন্য, ঠিক আছে। অনেক দিন পরে দেখলাম মনের মানুষের কারেন্ট ফিলিংস। অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবে, ঠিক আছে, সাবস্ক্রাইব করে দেবে। আর আমার Divine Love Tarot Facebook page, Divine Love Tarot 1111 Facebook পেজও আছে, সেটাকেও ফলো করে নেবে, ওকে। তো চলো আজকে এই পর্যন্তই। এখন রিডিং মানে এই পর্যন্তই রিডিংটা রাখছি, ঠিক আছে? পরের রিডিংয়ের জন্য অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি আসছে। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।